আসসালামু আলাইকুম। আমাদের দেশ এতটা বেশি উন্নত নয়, আবার এতটা বেশি নিম্ন আয়েরও নয়। মোটামুটি মধ্যবিত্ত ফ্যামিলি আমাদের দেশে বেশি, যার কারণে সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে সম্মান নিয়ে বেঁচে থাকার জন্য অনেক পড়াশোনা করে আসার পরেও সৌদি আরব আসতে হয় কিংবা মিডল ইস্টের কোনো দেশে আসতে হয়। কিন্তু প্রবাসীদের জীবনে এমন কিছু ডিজাস্টার ঘটে যেটা অনেক প্রবাসী মুখে ব্যক্ত করতে পারে না, অন্তর ফেটে যায় কিন্তু বলতে পারে না। আজকের ভিডিওতে আমরা প্রবাসীদের জীবনে এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, যে ডিজাস্টারটা, যে ক্ষতিটা প্রবাসীরা ইচ্ছা করলেও পরবর্তীতে পূরণ করতে পারে না। তাই আজকের এই ভিডিওটি এত বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, বিশেষ করে প্রবাসীদের জন্য। আপনারা আজকের ভিডিওটি দেখবেন এবং এই ভিডিওতে যে বিষয়টা আমি হাইলাইট করতে চাচ্ছি, সময় থাকতে এই বিষয়টাকে আপনারা গুরুত্ব দিবেন। দুইটা বিষয়, যারা বিবাহ করে প্রবাসে আসেন তাদের জীবনে একটা ডিজাস্টার ঘটে, সেটা আমি নিজ চোখে বাস্তব প্রমাণ। আপনি যদি আপনার ওয়াইফ দেশে থাকেন, এটা বাস্তব কথা, হয়তোবা আপনার মানতে কিছুটা কষ্ট হতে পারে, কিন্তু যখন এই ডিজাস্টারটা, এই ক্ষতিটা আপনার জীবনে ঘটবে, তখন আপনি পৃথিবীতে বেঁচে থাকার ইচ্ছাটাই হারিয়ে যাবে আপনার। এই জন্য যারা বিবাহ শাদী করার পর দেশে আসেন, আমি আপনাদের বলছি না আপনারা প্রবাসে আসবেন না, কিন্তু আপনারা প্রবাসে স্থায়ীভাবে বসবাস করার যে একটা চিন্তাভাবনা, সেটা মাথা থেকে ঝেড়ে ফেলে দিন। যদি আপনার পরিবার থাকে দেশে আর আপনি থাকেন বিদেশে, যদি আপনার পরিবারকে আপনি বিদেশে এনে রাখতে পারেন তাহলে সেটা তো সোনায় সোহাগা। কিন্তু এই ডিজাস্টারটা যাতে না ঘটে সেই বিষয়ে আপনি খুব ভালোভাবে খেয়াল রাখবেন। দ্বিতীয় নম্বর যে ডিজাস্টারটা ঘটে সেটা হচ্ছে বিবাহ করার আগে বিদেশ আসা। অনেক বছর বিদেশ করে, কিন্তু তার জীবনে যে একটা উদ্দেশ্য রয়েছে বিবাহ শাদী করবে বা এরকম অনেক বড় একটা ক্ষতি তার জীবনে হয়ে যায়, যে ক্ষতিটা সে ইচ্ছে করলে পুষিয়ে উঠতে পারে না। তাই এই দুইটি ক্ষতি থেকে নিজেকে বাঁচাতে আপনাকে প্রতিটা মুহূর্তে কেয়ারফুল হতে হবে এবং নিজেকে নিয়ে ভাবতে হবে, নিজেকে নিয়ে চিন্তা করতে হবে। তাই আজকের ভিডিওতে যে দুইটা বিষয়ে কথা বলেছি সেই দুইটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ আপনার জন্য, খুব ভালোভাবে মাথায় রাখবেন।